যে সম্পর্ক কি করে বাড়ে কমে সেটি বুঝবো কি করে একটু?
জি, তো ওইটা যেটা বলছিলাম আসলে যে নামাজ দিয়ে আমি এই এই ব্যারোমিটারটা আমি সেট করতে পারি যে আমি আমার নামাজই বলবে আমি আল্লাহকে কতখানি ভালোবাসছি। আমার নামাজে কিছু কিছু হচ্ছে দৃশ্যমান কিছু রিচুয়াল আমি করছি না, প্রথমে দাঁড়াচ্ছি, সূরা পড়ছি, রুকুতে যাচ্ছি, সিজদায় যাচ্ছি, সালাম ফেরাচ্ছি, এইরকম একটা রুটিন সেট করে একটা রোবটকে দিলেও সে করতে পারবে। এটা ঠিক যে এগুলো আল্লাহ চান, আমি এজন্যই করছি। আবার সেটার সাথে সাথে এই রিচুয়ালগুলোর সাথে আমার আত্মার সম্পর্কটা কতখানি, ওইটাই আসল।
ওটি তো আসল।
ওইটা দিয়েই আমি মেপে ফেলতে পারবো যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায় আমার নামাজে আমি কতখানি নিজেকে নত করতে পারছি। প্রত্যেকবার যখন আমি সুবহানা রাব্বিয়াল আজিম বলছি, ততবার আমি আল্লাহর গ্রেটনেসের ব্যাপারে, আল্লাহ রাব্বুল আলামিনের আমার উপরে অভিভাবকত্বের পরিসীমাটার ব্যাপারে ততবার নিজেকে সচেতন করতে পারছি কিনা।
সচেতন কি? আমাদের আরেকজন দর্শক আছেন, প্রশ্ন নিয়ে নিচ্ছি।
অবশ্যই জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপা, আমি হচ্ছে রংপুর থেকে বলতেছি, নাম প্রকাশ করতে চাচ্ছি না। মানে আমি হচ্ছে হ্যাঁ আমি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর ভাবছি সামনের মাসে আমি উমরাতেও যাবো।
কোনো অসুবিধা নেই
আর আমার বিয়ের বয়স সাতাশ বছর হচ্ছে, আমার দুটো ছেলে মেয়ে, ওরা অনেক বড় হয়ে গেছে। কিন্তু আমার হাজবেন্ড আগে চাকরি করতো, খুব ভালো ছিল, কিন্তু ইদানিং আমার হাজবেন্ড হচ্ছে কেসিনোতে মানে খেলা খেলে, মানে আমার সাথে বনাবনি হয় না। মানে এই জন্য আমার স্বামীকে আমি বলছি যদি সে পাঁচ ওয়াক্ত নামাজি হয় তাহলে তার সাথে আমি ভালো সম্পর্ক রাখতে চাচ্ছি, মানে ভালো মানুষ চাচ্ছি, নাহলে আমি সম্পর্ক রাখতে চাচ্ছি না। মানে রাখতে চাচ্ছি না বলতে কি, সম্পর্ক ঠিকই থাকবে কিন্তু যোগাযোগ রাখতে চাচ্ছি না। মানে তাতে কি আমার মানে আমি কি ভালো পথে থাকবো না কেমন হবে, আমার একটু পরামর্শ চাচ্ছি।
আপা, আবারও আমি একটু দোয়া চাইছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এটি একটি অনেক বড় সিদ্ধান্ত, অনেক কষ্টকর একটি সময় আপনি পার করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সঠিক পথে যাতে তিনি গাইড করেন। যে কোনো সম্পর্ক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যেই হয়, আবার যে কোনো সম্পর্ক ছিন্ন করতে গেলে সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধাচারণ যারা করেন তাদের কারণেই সম্পর্ক আবার আমাদের ছিন্ন করার হুকুম রয়েছে। আপা আপনি একটু বলুন।
সেটা আপনার জন্য দোয়া থাকলো যিনি প্রশ্নটা করেছেন, কারণ উপদেশ দেয়া সহজ না, যিনি এই অবস্থাটার ভেতর দিয়ে যাচ্ছেন তাকে যেন আল্লাহ সহযোগিতা করেন।
জি
আপনি যে কথাটা বললেন এটাই আলটিমেট উত্তর, আলটিমেট সমাধান আসলে, যে আমি জানি যে আমি আমার হাজব্যান্ড বা আমার একজন প্রিয় মানুষকে সাথে রাখতে চাইছি কারণ তিনি আল্লাহকে ভালোবাসেন, তিনি নামাজের ব্যাপারে ইবাদতের ব্যাপারে যত্নশীল, আবার কাছে রাখতে চাইছি না, দূরে সরিয়ে দিতে চাইছি কারণ ওই যে ওই মিটারটা ওনাদের মধ্যে রিফট হচ্ছে, এটা হবে।
আচ্ছা জি, এবং সেই কারণে ওনাদের মধ্যে রিফট হচ্ছে। এটা হবে, এটি এটি বলা আছে ইসলামে। জি জি
জি, এখন এটার জন্য আসলে ওইটাই আপনি সেই বোনকে যদি পরামর্শ দেই যে আপনি আল্লাহর কাছে খুব খোলামেলাভাবে আল্লাহর সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে আমার, না যে আমি একটু একটু কিছু গোপন সাদাকা বাড়িয়ে দেওয়া, নফল ইবাদত বাড়িয়ে দেওয়া, কিছু রোজা রাখা, যেভাবে আপনি ভালো মনে করেন, যেভাবে আপনার আল্লাহর সাথে সম্পর্কের আপনার যেই অন্তরঙ্গ ইবাদতগুলো আছে সেগুলোর মাধ্যমে আল্লাহর কাছ থেকে একটা গাইডলাইন চাওয়া যায়, আল্লাহ আপনি আমাকে দেখান আমি আমি আসলে যেটা করছি এটা ঠিক করছি কিনা। আবার ইস্তেখারা করতে পারেন, ফোনটা ইস্তেখারা করতে পারেন, করে আল্লাহর কাছে একদম সরাসরি সহযোগিতা, এবং যে মুরব্বী আত্মীয় স্বজন যারা আছেন, ভালো আলেম যারা আপনার পরিচিত সার্কেলে যারা আছেন, তাদের সাথে একটু পরামর্শ করা যে আমি যেটা করছি এটা ঠিক করছি কিনা।
একদম পরামর্শ নিতে পারবেন উনি আত্মীয় স্বজনের সাথে। হুম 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 এবং সম্ভব হলে ওনার সাথীকে নিয়ে ওনাদের সাথে বসা, সেটি খুব জরুরি।
একদম একদম একদম
কারণ সম্পর্ক রাখতে চাওয়া বা দূরত্ব এটি একটু আবার নতুন কোনো সমস্যা সৃষ্টি করবে কিনা বাস্তবিক অর্থেও একটু বুঝে নেওয়া প্রয়োজন রয়েছে।
দুজনেই জি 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 প্রয়োজন রয়েছে,
বোন, আমরা আপনার জন্য দোয়া করছি, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছু সহজ করে দেবেন। আপা, আমাদের হাতে সময় বেশ কমে এসেছে, সময়ের মালিক তিনি। আশা করছি আমরা যেভাবে সময়টি আমরা আরও একটু দু এক মিনিট আমাদের হাতে রয়েছে এবং আল্লাহ তাআলা আমরা যা চেষ্টা করছি এই সময়ের উনি বরকত দিন এবং কবুল করে নিন। আপা, আমরা আল্লাহ তাআলার সাথে সম্পর্কের বিষয়ে আজকে ছিলাম। তিনি এত বেশি সুন্দর, এত বেশি মায়াময়, কি বলবো আসলে এত অল্প সময়ে তার কথা সম্ভব না, কারণ সমুদ্রের কালিই তো ফুরিয়ে যাবে তার কথা লিখতে চাইলে, সাত সমুদ্র আনলেও সেটি ফুরিয়ে যাবে।
সম্ভব না।
আপা, এই সম্পর্কের, এই ভালোবাসার, এই ভয়ের, আসলে ভয় তো আমরা ওই যে বললাম প্রিয় মানুষ চলে গেলেও ভয় লাগে, তো তিনি তার সাথে যে ভালোবাসার সম্পর্ক আমরা তৈরি করতে আমাদের হবে, এটি ইম্পারেটিভ। তো এটা আমার দুনিয়া এবং আখিরাত, এই দুটো বিষয় আমাদের কি ফায়দা আছে, আমরা এটি একটু কনক্লুসিভ রিমার্কসের মতো খুবই সংক্ষেপে আমাদেরকে আজকের মতো শেষ করতে হচ্ছে।
আল্লাহর সাথে আমার সুন্দর সম্পর্কের ফায়দা তো প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত।
জি,
হ্যাঁ, এখানে আমি আমার আমি যা করছি, যদি একবার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হয়ে যান এবং আমি ট্রিকটা শিখে ফেলি যে কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, তাহলে দেখা যাবে আমার আমি আমার পাশের একজন বোনের চেহারার দিকে তাকিয়ে একটু হেসেছি, এজন্য আমি আল্লাহর কাছে ফায়দা পাবো ইনশাআল্লাহ। আমি আমার আমি যখন থাকবো না, আমি যখন মারা যাব, তখন আমি কিভাবে কিভাবে আল্লাহর সাথে কনভারসেশন করব, কিভাবে কিভাবে আমি আল্লাহকে, আপনি যেটা বললেন যে আল্লাহকে দেখতে চাওয়ার যে আমাদের ভেতরের যে আকুতিটা, সেটা কেমন হবে, এই যে এটা নিয়ে আমি দুনিয়াতে বসে ভাবছি, এটার জন্য আমার আল্লাহর সাথে সম্পর্কের এনহ্যান্সমেন্ট হবে অবশ্যই। তো এবং আমার প্রত্যেকটা কাজে আমি কিরকম আমার আমার মুখ আল্লাহর জিকিরে সন্তুষ্ট হতে পারছে কিনা, জিকিরে ব্যস্ত থেকে আনন্দ পাচ্ছে কিনা, আমি পাড়া প্রতিবেশীর হক আদায় করছি কিনা, আমি সন্তান লালন পালন ঠিক মতো করছি কিনা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি যদি কোরআনের সাথে থাকি এই কোরআন আমার জন্য রেফার করবে কিয়ামতের মাঠে, একদম আমার আমার একটা ইয়ে হয়ে যাবে, আমাকে সেভিয়ার হয়ে যাবে আমার জন্য।
আলো হয়ে যাবে কবরের জীবনে, বারজাখের জীবনে।
তো এই যে প্রতিটা মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিরকম করে গাইড করছেন এবং আমি সেটাকে কিরকম করে এনে আমার জীবনে প্রোগ্রামগুলো সেট করছি, এই পুরোটা বিষয় তখন আমার জন্য একটা আনন্দের জার্নি হয়ে যাবে যে আমি সবকিছু এমন সবকিছু করে আনন্দ পাবো যেটা আল্লাহ খুশি হবেন, আবার এমন সবকিছু আমার ভেতরে একটা যন্ত্রণা দিবে, কষ্ট দিবে, যেটা আল্লাহ পছন্দ করেন না।
তাহলে বোঝা যাচ্ছে আপা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে সম্পর্ক, এটি আমাদের এই দুনিয়ার জন্য অবশ্যই জরুরি, কেননা এটি আমাকে আখিরাতে আবার একটি সুন্দর জীবন দেবে, এই আশাই আমরা করতে থাকবো এবং করব, এবং সেইভাবেই আমরা চলার জন্য নিজেকে প্রস্তুত করব এই মুহূর্ত থেকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চলতে থাক, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এবং তিনি পূর্বের সমস্ত ভুল ত্রুটি আমাদের মাফ করে দিবেন, এটি তার প্রমাণ।
আমিন।
এই যে উনি মাফ করে দেবেন সব কিছু, এতেই বোঝা যায় তিনি কতখানি চান যে আমরা তার পথে ফিরে আসি।